আওয়ামী লীগের আত্মীয় আন্দালিব পার্থরে জিতানোর জন্য তারেক চাচ্চু তো সেই সহযোগিতা করতেছে। ধন্যবাদ, আপনি আওয়ামী লীগের আত্মীয়র প্রতি যে এত সদয় আচরণ করতেছেন, আমরা খুবই খুশি। যাই হোক, দিন শেষে তো হ্যাঁ আওয়ামী লীগের আত্মীয়, তাই না? তা যাই হোক, আপনি চেষ্টা করতেই থাকেন, করাইতে থাকেন। আপনি মনে হয় ওই সংবাদটা খেয়াল করেন নাই, ওই ভোলায় মানে এই বেড়ার বাড়ির পাশে নিজের এলাকার মানুষরা ঝাড়া মিছিল করছে, বেড়ারে করছে অবাঞ্ছিত। হ্যাঁ, পার্থ তার নিজের এলাকায় অবাঞ্ছিত ঘোষণা। তা আপনি যতই আপনার প্রার্থীদেরকে নির্দেশ দিয়ে সেই এলাকা থেকে ভোট করতে, নির্বাচন করতে নিষেধ করেন, তাতে কি হয়েছে তারেক চাচু? এই আন্দালিব পার্থ তো জিততে পারবে না চাচু। আপনার দলের মানুষরা এই পার্থকে ভোট দিবে না। হ্যাঁ, সইরা যাইতে পারে আপনার নির্দেশ অনুযায়ী, ভোট দিবে কি দিবে না সেটা তো আর আপনি কিচ্ছু করতে পারবেন না, তাই না? সেটার প্রমাণ কিভাবে আপনি পাবেন যে আপনার দলের মানুষরা তাকে ভোট দিল কি দিল না? কেউ তারে ভোট দিবে না, কারণ আমরা সবাই জানি আওয়ামী লীগের আত্মীয় মার্কা তার পিঠে, এই মার্কাটা ছাড়া হ্যাঁ না রাজনীতির র জানে আর না সুশীলতার স জানে, আর কি মানে কিছুই জানে না আর কি। হ্যাঁ, তো ওই যে সবসময় নাদান নাদান ভাব করে দেখে, এ দেখছেন জীবনে কিছু করতে, এই যে তার আমলে জেদ্দুরি করছে, বললাম না জেদ্দুরি সংসদে দাঁড়াইছে আর কথা কইছে ওই আওয়ামী লীগের আত্মীয় দেখা। হ্যাঁ, রূপরে তো ওই যে আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি তো বেশি দয়া মায়ার নেত্রী ছিলেন, উনি আসলে ওনার আত্মীয়দেরকে খুব বেশি মাথায় উঠাই রাখছিলেন। তো এইবার অবশ্য সেই সুযোগ নাই। হ্যাঁ, সাধারণ জনতা বলেন, তৃণমূল কর্মীরা বলেন, আর আমরা যারা আছি তারা কেউ আসলে আত্মীয়দের মাথায় তোলার সুযোগ দিব না, কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, তো এইবার আসলে এসব আত্মীয় স্বজনের তো <laughs> সেই খবর আছে, কাউকেই ছাড় দেওয়া হবে না। তো এসব আত্মীয় স্বজনকে আপনি আপনার দলে জায়গা দেন, আদর আপ্যায়ন করেন, কোনো সমস্যা নাই। দিন শেষে এরা হচ্ছে আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগের পরিবারের অংশ। তো আপনি নির্বাচনে আপনার দলদের যদি মানুষটিকে দাঁড়া করাইতেন, আপনি বুদ্ধিমানের কাজ করতেন। যে বেড়া তার নিজের এলাকায় অবস্থিত, হে বেড়ার তো নিজের এলাকার মানুষই তারে ভোট দিবে না, আর আপনার দলের মানুষ আরে ভোট দেবে, চিন্তা করলেন কি করে? যাই হোক, আন্দালিব পার্থ এই যে সুশীল সুশিক্ষিত, এছাড়া আর কিছু নয়, যে সুশীলের স নাই, শিক্ষিতের স নাই, আর কি রাজনীতির র নাই, কিছুই জানোস না তুই। হ্যাঁ, সতেরো মাসে দেশের প্রতি তোর অবদান কি ছিল রে? হুম, শেখ হাসিনার নামে দুর্নাম করা ছাড়া তোর কি আর কোনো অবদান আছে? কোনো অবদান নাই। জনগণের প্রতি তোর কোনো দায়িত্ব কর্তব্য আছে? কিচ্ছু নাই, তাই না? সো জনগণ হচ্ছে যারা তাদের জন্য কিছু করে, তাদের জন্য দায়িত্ব পালন করে, সেরকম মানুষকে ভোট দেবে। তোরে কোন দুঃখে জনগণ ভোট দিতে যাবে বল দেখি?
কোনো কারণ আছে? একটা কারণ দেখাইতে পারবি? হ্যাঁ, তা পারলে একটা কারণ উল্লেখ কইরা বলিস যে তুই জনগণের জন্য এইটা এইটা করেছিস, এই কারণে জনগণ তোকে ভোট দিতে বাধ্য বা দেবে ভোট। কোনো কারণ নাই। বিএনপির ভোট দেওয়ার যেমন কোনো কারণ নাই, জামাতরে ভোট দেওয়ার যেমন কোনো কারণ নাই, তোরেও ভোট দেওয়ার কোনো কারণ নাই। মানে যাই হোক, তুই যা, তুই যা, দেখ এলাকায় ভোটের দিন তুই হাজির হইতে পারিস কিনা, না এলাকাবাসী আবার তোরে ঝাঁটাপিটা করে। তুই তো এলাকায় যাসই নাই, দেখ ঝাঁটাপিটা করে কিনা। তো বিএনপির মানুষজন না তোর এলাকার তোর অফিস বাইঙ্গা সুইরা দিছিল, ভুলে গেছিস তুই? তুই কেমনে আশা করিস যে তারেক রহমান নির্দেশ দিছে তার প্রার্থী সইরা যাইতে, মানে হচ্ছে বিএনপির কর্মীরা সব তোরে একেবারে ভোট বইরা বইরা দিবে? একটা ভোটও কেউ দিবে না। হ্যাঁ, তুই হারবি গুহারা। তো সামান্য লজ্জা শরম যখন থাকবে না, তুই দেখবি যে উলঙ্গ হয়ে রাস্তাঘাটে ঘুরতেছিস, পুরো গুহারা তোর জন্য অপেক্ষা করছে। যা যা যা, নির্বাচন কর। আর কি বললাম, এইবার নেত্রীর কোনো আত্মীয় স্বজন ছাড় পাবে চিন্তাও করিস না, চিন্তাও করিস না। কিছু মানুষের জন্মই হয় আজীবন মানুষের দয়ার উপর বাচ্চা থাকে, দয়া নিয়া বাচ্চা থাকে। এই যে এতদিন বাচ্চা ছিল আওয়ামী লীগের দয়া নিয়া, আর এখন এই যে তার জীবন শুরু হয়েছে বিএনপির দয়া নিয়ে বাচ্চা থাকা, বিএনপির তারেক চাচুর জুতার নিচে উনি বাচ্চা থাকবে, এইটাই এইটার ভাগ্য। কারণ জনগণের জন্য তো কিছু করে নাই। ওই যে বললাম রাজনীতির র জানে না, জেদ্দুর কথা পটর পটর করেছে, এটা করেছে যে আওয়ামী লীগের আত্মীয় হিসেবে। এখন ওনার বাঁচা শুরু হবে বিএনপির দয়ায়, বিএনপির তারেক চাচুর বুটের নিচে ওনার যোগ্যতা অনুযায়ী উনি স্থান পেয়েছে। ঠিক আছে, এ চালিয়ে যাও, চালিয়ে যাও, বুটের নিচেই থাকার যোগ্যতা তোমার, এর বেশি যোগ্যতা তোমার নাই।